Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. So guys, আজকে আমরা যাচ্ছি মূলত এক জায়গায় ঘুরতে। আজকে একদম সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে আমি উঠি নাই, আমাকে মুগ্ধর আব্বুই জোর করে উঠাইছে। ওনাকে আমাদেরকে কোথায় ঘুরতে নিয়ে যাবে, জায়গাটা নাকি অনেক সুন্দর, বলতেছে যে ওখানে গেলে মনটা একদম ফ্রেশ হয়ে যাবে। তো ফাইনালি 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 আমরা মা ছেলে রুম থেকে বের হতে পারতেছি, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। কারণ আমি এই রুমটার মধ্যে বন্দি হয়ে আছি, বাইরে গেলে আমি অনেক খুশি হয়ে যাব। ওই যে আমার ছেলে অনেক খুশি হয়ে গেছে, ও কথা বলতেছে। তো আমরা কিন্তু রেডি হয়ে গেছি, এদিকে আসো। এই যে আমরা তিনজনে রেডি হয়ে গেছি, মানুষই তো আমরা তিনজন।
আমরা রেডি হয়ে গেছি, আমরা এখন ঘুরতে যাব। দ্রুত দ্রুত চলো চলো।
খুশিতে আমার ছেলে নাচানাচি শুরু করে দিছে। রেডি যেহেতু হয়ে গেছে, এখন ফটাফট বাসা থেকে বের হয়ে যাব। আর কোথায় যাই সেটা অবশ্যই আপনাদের সঙ্গে Share করব। সবাই আমাদের সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন পুরো ভিডিও।
গত ভিডিওতে তো আপনারা দেখছেন যে মুগ্ধর আম্মুর জন্য আমি একটা গিফট নিয়ে আসছি, সেটা তো ওকে এখনো দেওয়া হয়নি। তো দেখি ওর হাতে গিফটটা দিয়ে
কি আছে এটার মধ্যে?
হলো। তো
এটা কখন আনছো?
কালকে যে গেছিলাম ঢাকা অফিসের কাজে, এটাই অফিসের কাজ,
তুমি না বললে অফিসের কাছে গেছো, তাহলে এটা কখন আনছো?
এটা নেওয়ার জন্যই গেছিলাম।
মা রে মা, আমি কতদিন থেকে এটা চাচ্ছি, আজ আর কাল থেকে এটা চাচ্ছি আমি। তুমি এই সময়ের অভাব দেখায়, ডিজে মাইক মিনি, এই সময়ের অজুহাত দেখায় তুমি আমাকে এটা এনে দাও না।
কি এটা দেখাও তো সবাইকে, দেখাও এটা কি।
কতদিন থেকে আমি বলতেছি, তুমি বলো তো। বাবা,
খুশি হয়েছ?
তাইলে শখের জিনিস খুশি হবো না মানে?
হুম,
আব্বু দেখছো তোমার আব্বু কি আনছে? আমি অনেক খুশি হয়েছি। বাবা না বলে সারপ্রাইজ দেওয়া শুরু করছো, thank you thank you.
Welcome welcome.
ভালোই হলো মাইকটা কিনে, ভালোই হলো। আমরা এখন বাইরে ঘুরতে যাচ্ছি, তো এটা কাজে লাগানো যাবে। দেখি মাইকটা টেস্ট করে দেখবো কিরকম হয় নাকি। হ্যাঁ, তো গাইস ফাইনালি আমরা বাসা থেকে বের হয়ে গেছি। সবই তো ঠিকই আছে, কিন্তু অনেক রোদ।
সমস্যা নেই,
এখন সমস্যা নাই, আমাদের সমস্যা নাই, কিন্তু মুগ্ধকে নিয়ে সমস্যা না।
ছাতা নিয়ে নিয়ে বাজার থেকে
ছাতা ছাতা নেওয়া উচিত ছিল আমাদের। এই যে এখন আকাশের অবস্থা কিছুটা এরকম।
রোদের কিন্তু প্রচুর তাপ।
আমরা চলে আসছি মেন রোডের কাছে। এখন এখান থেকে আমরা কি অটোতে করে যাব?
হুম,
তো গাইস অটোতে উঠি, তারপর কথা হচ্ছে আপনাদের সঙ্গে।
তো গাইস এই হচ্ছে সেই সুন্দর জায়গা যেটা দেখার জন্য আমরা ভর দুপুরবেলা আসছি। এটা হচ্ছে কি পাম আইল্যান্ড না? আমরা আসছি তো ঠিকই, কিন্তু এখন পর্যন্ত কোনো দোকানপাট খোলে নাই। হুম, কি?
আসছে তো ভালো হয়েছে একটা, কি জানো, মনে করো তোমরা নিজের আইল্যান্ড মনে করে ঘোরো।
ওয়াও, এত সুন্দর। আর এই হচ্ছে সেই ব্রিজটা। গাইস আমরা পৌঁছে গেছি জায়গাটাতে, কোনো লোকজন নাই, তারপরে আমি অনেক Happy. কারণটা হচ্ছে আমরা একা একা আমাদের একটু সময় টাইম স্পেন্ড করতে পারবো।
আসো আসো ছায়াতে আসো।
যাও ছেলেকে নিয়ে ছায়াতে যাও, এভাবে রোদের মধ্যে থাকা যাবে না। আমার ছেলে অটোর মধ্যে ঘুমাইতে ঘুমাইতে আসলো, ছোট মানুষ বাতাস পাওয়ার সঙ্গে ঘুমাই যায়। তো আমরা এখানে একটু ছায়াতে বসবো। দেখেন এখানে কত সুন্দর সুন্দর ফুল, এটা না জানি কি ফুল, কিন্তু দেখতে এত সুন্দর লাগতেছে।
এই যে এই পাশে গাছটা বড়, এই যে এই যে এদিকে দেখো, দেখো
হ্যাঁ, কোন দিকে? এ ওই সেম ফুলই তো এটাও, কিন্তু এই গাছটা অনেক বড়।
ওটা ছোট, এটা বড়।
ওরে, কিন্তু এখানে তো বসার মতো কিছু নাই, শুধুমাত্র টেবিল দিয়ে রাখছে।
ওই যে ওরা যখন খুলবে না,
ব্রিজের নিচে খালি কচুরি পানা দিয়ে ভরা। এটা কিসের গাছ?
এটা একটা ফুলের গাছ।
দোকানপাট খোলা থাকলে এখন কিছু অর্ডার করতাম আমরা। আচ্ছা খুলবে তো নাকি? আমরা মা ছেলে এখানে দোল খাচ্ছি, একটা টায়ার দিয়ে দোলনা বানানো, এখানে বেশ মজা লাগতেছে। আমার ছেলে তো দেখেন হেবি খুশি হয়ে গেছে, খুশিতে কি সুন্দর হাসতেছে আমার ছেলে।
তোমরা তো দোল খাইলা, আমার তো দোল খাওয়া হইলো না।
খাবা তুমি একটু দোল খাবা? ভালোই মজা কিন্তু, রোদের কিন্তু প্রচুর ভোল্টেজ ভাই।
সমস্যা নাই, শোনো, অনেক সময় অনেক কিছু সহ্য করলে
মজা লাগে মুগ্ধ, মজা লাগে? না না না, আর ভাল লাগতেছে না, আর ভাল লাগতেছে না।
কেমন
বাবা কোথায় আসছো, কি দেখতেছো? গাড়ি যায় গাড়ি।
আমাদের গরম লাগুক আর খারাপ লাগুক, ও ভালো এনজয় করতেছে, খুব খুশি হয়েছে।
হ্যাঁ সেটা ঠিক কথা।
রুমের মধ্যে থাকতে থাকতে ওর একঘেয়েমি হয়ে যায় না, অনেক ভালো লাগতেছে ওর।
মাঝে মাঝে কিন্তু বাসা থেকে বেরোয় এরকম জায়গায় আসা দরকার।
কোথায় যাচ্ছ ওইদিকে?
এই যে একটু ধান ক্ষেত দেখতেছি, দেখো এখানে কত কচুরি পানা। তবে কিছুটা পার্ক, পার্কের মতো না, যদিও পার্কের মতো তেমন কোনো বসার সিস্টেম নাই, কিন্তু অনেক সুন্দর দেখতে। ও মাই গড, দেখেন এখানে আবার কত সুন্দর একটা ঘর, ঘরটা কি সুন্দর। উঠলাম, ভেঙে যাবে না তো? বিসমিল্লাহ। ওয়াও, এখানে আসলে কিছুটা গ্রাম গ্রাম ফিল পাবেন আপনারা। গ্রামের বাড়িতে কিন্তু এরকম বাতাস খাওয়ার জন্য পুকুর পাড়ে বানায় রাখে, রাখে না? ই আমার না ভয় লাগতেছে, পড়ে টরে যাবো না তো?
আল্লাহু আকবার,
গাইস আমরা মাছ এলে উঠে গেছি এই টং ঘরে।
কেমন লাগছে তোমার?
ভালো লাগতেছে এখানে বসে থাকলে কিন্তু কিছুটা ঠান্ডা হাওয়া বাবা।
ওই এটা কিন্তু দুলতেছে, দুলতেছে।
সেটা তো বলতেছি, অন্তত তুমি নামো, আমরা একসাথে সবাই মিলে উঠে থাকলে আবার ভেঙে পড়লে সমস্যা বাবা। কি সুন্দর, এটা রিয়েল, ফেক না?
ইয়া ইয়া করিও না, ভাঙিও না।
না না, ভাঙবো কেন, ভাঙে জরিমানা দিব নাকি? হ্যাঁ আব্বু ভালো লাগতেছে তোমার? হ্যাঁ আমরা একটু একসঙ্গে বসে থাকি কিছুক্ষণ, চলো কোথাও একটা বসি।
আসো, নেমে আসো,
নামবো ছেলেকে নিয়ে, যদি আবার পড়ে যায়।
পড়বা না, কিছু হবে না।
আল্লাহ সহায় হও। ইস অনেক রোদ রে, আমার ছেলে রোদ লাগতেছে বাবা। আসলে গাইস আমরাও চাই বাইরে একটু ঘুরতে, কিন্তু কোথায় ঘুরতে যাব? ছেলেকে নিয়ে ঘুরতে গেলে ছোট বাচ্চা নিয়ে কি শান্তি আছে গাইস?
ছায়া আছে, চেয়ার আছে এখানে।
ওর জন্যই আমরা বেরোইতে পারি না, কোথাও ঘুরতেও যাইতে পারি না।
এই যে এই চেয়ারটাতে বসো, এই যে এই এই চেয়ারটাতে রোদ লাগবে না।
এটাতে বসবো?
হুম,
আমি আমাদের বাড়িতে লাগাইছিলাম এই গাছটা, অনেক বড় হয়েছিল। এটাকে আমরা কাঠমেরিচ ফুল বলি। এটা কি আসলে এটা কাঠমেরিচ ফুল?
কি কি বলেন কমেন্টে জানাবেন।
এই এই ফুলের গাছ কিন্তু অনেকগুলা লাগানো।
এই যে এখানে একটা হাড়ির মধ্যে ফুল গাছ দেখো, এই যে ওই গাছটা অনেক সুন্দর, ওটা যেন কিসের গাছ?
হ্যাঁ মানে এটা ফুলের রাজ্য বলতে গেলে কিছুটা না?
বাসা থেকে বের হইলেই ও অনেক খুশি হয়ে যায়।
এ খুব খুশি। অতিরিক্ত গরম, সেই জন্য আমার ছেলেকে আমি এটারে কি বলে রে, ফতুয়া পরায় আনছি।
ফতুয়া, নাহলে গরম লাগবে,
মুখ চোখ হালকা একটু শুকিয়ে গেছে আমার ছেলের।
সমস্যা নেই। আমাদের রোদ লাগুক আর কিছু লাগুক, ও কিন্তু ভালো এনজয় করতেছে।
কি খুশি মুগ্ধ।
হ্যাঁ, অনেক খুশি হয়েছে আমি।
হ্যাঁ
ও তো বাসার বাইরে বের হইতে পারে না, এই জন্য বাইরে বের হইলে এত খুশি হয়,
এত রোদ দেখো, এত পরিমাণ রোদ যে রোদে তোমাদের মুখ চোখ দেখাই যাচ্ছে না।
তাই না?
হ্যাঁ
রোদের তাপ প্রচুর, কিন্তু হালকা একটু বাতাস আছে তো এই জন্য মনে হয় ভালো লাগতেছে হালকা হালকা। কিন্তু তোমার তো গরম লাগতেছে অনেক।
বাবা।
ও তো ঘামে গেছে, ওর মাথার
গাইস এতক্ষণ হলো আসলাম আমরা, মানুষজন তো আসে না, কি করব?
মানুষজনের হিসাব বাদ দাও, এই রেস্টুরেন্ট এলারই তো কোনো খবর নাই।
রেস্টুরেন্ট অব্দি খুললো না এখন অব্দি, তাইলে তাইলে কি করবা?
তিন তিনটা বাজে,
চলো চলে যাই।
মন খারাপ করতেছো কে? এখান থেকে আবার আরেক জায়গায় যাবো, চলো।
রোদের মধ্যে আমরা তো যাইতেই পারি, ছেলের জন্য অসুবিধা হয় না?
ও তো ভালোই লাগতেছে, দেখো না কি খুশি।
না ওর ভাল লাগতেছে, ওর পেটে তো আঁচ লাগছে, আমি তো বুঝতে পারতেছি।
কি এ দেখো
এ বাবা ময়লা ধরিও না, না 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 ধরিও না ময়লা।
না ময়লা নেই। এবার হাতে একটা পোকা। হয়তো হয়তো
গাইস দেখেন আমরা প্রায় আধা ঘন্টা পার হয়ে গেছে, চল্লিশ মিনিট হয়ে গেছে আসছি, কিন্তু এখানে একটা লোকও এখন অব্দি আসে নাই।
আমি তো লোক আসে না আসে না, আমি ভাবছিলাম যে রোদ কমবে, কিন্তু আসার পরে আরো রোদ আরো বাড়ছে।
তুমি তো আরো সকালে আনতে চাইছিলে, আর একটু দেরি করে তো আসতে পারতাম নাকি?
আচ্ছা আরো একদিন আর
তাইলে তো এসে লোকজনের দেখা পাইতাম, কিছু খাওয়া দাওয়া করতে পারতাম।
শোনো, শুক্রবারের দিন আসা লাগবে বুঝছো, শুক্রবারের দিন বেশি লোক হয়, শুক্রবার শনিবারের দিন বেশি লোক হয়।
তো গাইস অনেক রোদ, এই রোদের মধ্যে থাকা সম্ভব হচ্ছে না, সেজন্য ভাবতেছি আমরা চলে যাব।
চল ব্রিজের উপরে গেলে না,
না না
ব্রিজের উপরে না গেলে কেমনে হবে? চলো একটু ব্রিজের উপর থেকে ঘুরে আসি।
চলো গাইস আমরা চলে যেতে লাগছিলাম, অটোতে উঠবো এখন, তাই ভাবলাম যে ব্রিজটা একটু দেখে আসি।
রোদে ব্রিজটা দেখি, রোদের জন্য রোদের জন্যই না একেবারে খারাপ লাগতেছে খুবই, বুঝছো?
ব্রিজটা কেন ভালোই সুন্দর লাগতেছে। আমার ছেলে আজকে দুই তিন সেট কালো হয়ে গেল, ফসা কমে গেল আমার ছেলে।
সমস্যা নাই,
হয়েছে ব্রিজটা একটু দেখাও সুন্দর করে।
উপরে ওঠো। এই যে রেস্টুরেন্টটা, রেস্টুরেন্টটার একদম সঙ্গেই ব্রিজটা। এই হচ্ছে মুগ্ধ আর মুগ্ধর আম্মু, তারা এখন রোদে পুড়ে তাদের চেহারার অবস্থা খারাপ।
আমরা ক্লান্ত হয়ে গেছি, চলে যাবো চলে যাবো, আসো আসো আসো।
চলে যাবো না? ঠিক আছে চলো। আর এটা হচ্ছে গাজীপুরের যে ভাইরাল ব্রিজগুলি আছে তার মধ্যে একটা।
তার মধ্যে একটা না।
হ্যাঁ
তো গাইস এখন আমরা চলে যাব, আমাদের খাওয়া দাওয়া কিছু হইলো না, কারণ এখনো দোকান খোলে নাই। তো তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত।
দোকান খুলবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ গাইস।